আজকে সকালটা পান্তা ভাত দিয়ে শুরু করলাম। তো সকাল সকাল আমি এখানে পান্তা ভাত দিয়ে মাছ ভাজা, কাঁচামরিচ ডলে ডলে ভাত খাচ্ছি। এটার মজাই আলাদা, যারা পান্তা ভাত খায় তারা একমাত্র বলতে পারবে। তো আমি প্রায় মাঝে মাঝে পান্তা ভাতটা খাই। আর এদিকে বাবা নিয়ে এসেছে কামরাঙ্গা আর আমরা এগুলো দিয়ে আচার দিব। তো এতগুলো এনেছে, মানে ফার্স্টে ভেবেছিলাম যে এভাবে ভর্তা বানিয়ে খাবো, কিন্তু এতগুলা তো অবশ্যই এভাবে খাওয়া যাবে না, তো আচার দিব ভাবছি। তো এই যে এদিকে আবার লটকনও এনেছে, ঝোপ ঝোপ ধরে রয়েছে, মনে হচ্ছে যেন একদম গাছ থেকে পেরে এনেছি এরকম মনে হচ্ছে। তো শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দুপুরে রান্না করার জন্য আমি এখানে শিং মাছ নামিয়ে নিয়েছি। তো কাল রাতে শিং মাছ এনেছিল, তো সেখান থেকে শিং মাছগুলো যেহেতু বড় বড়, তো আমি এখান থেকে তিনটা শিং মাছ নিয়ে নিয়েছি। আর শিং মাছের অনেকগুলো ডিম হয়েছে, এই যে ডিমগুলো আমি পাতুরি দিব, পাতুরি বলতে আর কি ভুনা করব পেঁয়াজ দিয়ে। আর শিং মাছটা আমি রান্না করব এই যে কাঁকরোল, কাঁচকলা, আলু আর এই কাঁঠালের বিচি দিয়ে। আর এইদিকে আবার আমি ভেন্ডি ভাজি করে নিচ্ছি। ভেন্ডি ভাজি করে তারপর আমি মাছটা রান্না করব। তো এখানে ভেন্ডিগুলো ভাজি করে নিচ্ছি। তো আমি ভেন্ডিটা ভাজি করেছি, এখানে বেশি কিছু লাগে না ভেন্ডি ভাজি করতে। তো আমি প্রথমে এখানে পেঁয়াজ কুচি করে দিয়ে এরপর ভেন্ডিগুলো কুচি কুচি দিয়ে তেলের মধ্যে এবং সামান্য পরিমাণে একটু হলুদ আর লবণ দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইদিকে আমি মাছটা ভেজে নিব। ভেন্ডি ভাজি যেহেতু করা শেষ, তো আমি এখন মাছটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি লবণ, এরপর দিয়ে দিব হলুদ, এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। সবগুলো একসাথে দিয়ে আমি ভালোভাবে এখন এটাকে মাখিয়ে নিব। তারপর আমি এটাকে তেলে ভেজে নিব। তো আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মাছের মধ্যে মশলাগুলো লাগিয়ে নিচ্ছি, যাতে প্রতিটা মাছের মধ্যে ভালোভাবে মশলাগুলো লেগে যায়। এরপর আমি এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। একে একে আমি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। এভাবে আমি এপিট ওপিট করে ভালোভাবে মাছটা ভেজে নিব। আর এটা যেহেতু শিং মাছ, আমি একদম কড়া ভাজিও করব না। শিং মাছ নাকি কড়া ভাজা করলে বেশি স্বাদ থাকে না, তাই আমি একটু কম ভাজা করেই ভেজে নেব। এইদিকে আমি সবগুলো শিং মাছ একে একে উঠিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো এইদিকে সবগুলো মাছ একসাথে দেওয়া হয়ে গিয়েছে। এদিকে আজকে আর ভেন্ডি ভাজি করেছি, এদিকে মাছটাও হচ্ছে। তো এদিকে মাছটা এক পাশ ভাজা হয়ে গিয়েছে, তো আমি উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে দিচ্ছি ও পাশটাও যাতে ভালোভাবে হয়ে যায়। তো আমি একে একে প্রত্যেকটা মাছ উল্টিয়ে দিচ্ছি।
তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব মাছগুলো। তো আমি এই তেলের মধ্যেই আবার সবজিগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে সবজিগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালোভাবে সবজিগুলো কষিয়ে নিতে হবে। তো এখানে সব মশলাগুলো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে আমি ভালোভাবে সবজিটাকে কষিয়ে নিব। সবজিটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব। যেহেতু এখানে সবজিটা কষানো হয়ে গিয়েছে তাই আমি এখানে জল দিয়ে দিচ্ছি। তো জলটা যখন বলক চলে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। তো এখানে আমার তরকারিতে বলক চলে এসেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো একে একে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। তো তরকারিটা রান্না শেষ। তো আমি এখানে ভুনা করব আজকে শিং মাছের ডিমগুলো। এখানে অনেকগুলো ডিম হয়েছে, তো ভাবলাম এগুলো আজকে ভুনা করে ফেলি পেঁয়াজ দিয়ে। শিং মাছের ডিম খেতে খুবই ভালো লাগে আমার, আর কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। তো এখানে আমি মাছের ডিমগুলো ভুনা করে নিচ্ছি। তো মাছের ডিমটা হতে থাক, এখানে রান্না করেছি যে শিং মাছের ঝোল, ভেন্ডি ভাজি। আর এখানে আমার দিদিমণি বসে পড়েছে খেতে, দিদিমণিকে খাওয়ার জন্য দিয়ে দিয়েছি। এখানে যে ডিম ভুনা, মাছের ডিম ভুনা। আর তো আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি সবার ভালো লেগেছে। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন।